পীরের মতো বন্ধু ভবের বাড়িতে কেউ হয় না, আর হবে না, হবে না। কোন মুরিদ যখন কঠিন মুসিবতে পড়ে যায়, আপন মুর্শিদকে চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেয়, বাবা বাবা বলে ডাক দেয়। গাউসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বাবা তোমার পীর দুনিয়ার সমস্ত জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে, কিন্তু একটা আত্মা মুরিদ যখন চোখের পানি ছেড়ে দিয়ে বাবা বাবা বলে ডাক দেয়, বাবারে তখন পীরের কোলে যায় মানে না, পীর তখন ওই মুরিদকে জামালের কোলে উঠাইয়া নেয়। পীর যদি মুরিদকে জামালের কোলে উঠাইয়া নেয়, ভয় নাই ইহকালে, ভয় নাই পরকালে। ওই ওই মুরিদ তখন পীরের জামালের কোলে যখন উঠে যায়, ভয় নাই ইহকালে, ভয় নাই পরকালে। সেই জিন্দা পীর গাউসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি কত বড় একজন আল্লাহর ওলি ছিলেন রে বাবা। একজন আশিক যখন ডাক দিছে, রুহানি অবস্থায় তার ভাঙ্গা ঘরের ভিতরে হাজির হয়ে গেছে। গাউসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি একজন ভক্ত ফজর নামাজের পরে নামাজ শেষ করে ফাতিহা শরীফ, দরুদ শরীফ, খতম শরীফ শেষ করার পরে খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি মুরাকাবায় পড়ছে। খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি তার ঘরের ভিতরে হাজির হয়ে গেছে। এদিকে তার স্বামী হাল বাইতে গেছে, হাল বাওয়া বেলা দ্বিপ্রহর হয়ে গেছে, হাল ছেড়ে দিয়ে বাড়িতে আসছে। বাড়িতে এসে বিবিকে ডাক দেয়, বিবি তো শোনে না। ঘরের ভিতরে বিবি মোরাকাবা হালাত পরে আছে, চোখের পানি ছেড়ে দিয়ে জার জার করে কাঁদতেছে। স্বামী হাল বাইতে গেছে, বাড়িতে চলে আসছে। বাড়িতে আসার পরে ডাক দিছে, বিবি শুনে নাই। ঘরের ভিতরে যায় দেখে বিবি বসে আছে, মুসাল্লার উপরে বসে আছে। পিছন দিক থেকে যাইয়া তিনটে বাড়ি দিয়েছে। বিবি তাকায় কয়, স্বামী গো, এইভাবে আপনি আমাকে কেন মারতেছেন? আপনি কেন প্রহার করতেছেন? আপনি কেন আমাকে মারতেছেন? যে বিবি রে, আমি তোকে বারবার ডাকতেছি, তুই কেন শোনস নাই? বিবি চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে কয়, স্বামী গো, আমার পীর খাজা এনায়েতপুরী আজকে আমার বাড়িতে আসছিল। স্বামী গো, আমার কোনো কিছু মনে নাই, আমার কোনো কিছু মনে নাই, আমি মুসল্লায় বসে আছি, আমি দুনিয়ার কোনো কিছু আমার মনে নাই।
মেয়ে ভাইরা আমার, বিবি ডাক দিয়ে কয়, স্বামী গো আপনি গোসল সেরে আসেন, হাত মুখ ধৌত করে আসেন, আপনাকে আমি খানা দেই, আপনি মনে কষ্ট নেবেন না, আপনি হাত মুখ ধৌত করে আসেন। এদিকে বিবি তাড়াতাড়ি রান্না করে খানা দানা এগুলো স্বামীর সামনে দিয়ে বলতেছে, স্বামী গো আপনি মনে কষ্ট নেবেন না, আপনি মনে কষ্ট নেবেন না। স্বামী খানা খায়, বিবি শরীরে বাতাস দেয়। মেয়ে ভাইরা আমার, পীর মুরিদকে কত ভালোবাসে, পীর মুরিদের কত কাছে থাকে রে বাবা। গাউসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমাতুল্লাহ প্রমাণ দিয়ে গেলেন। বিবি কয়েকদিন গত হয়ে যায়, স্বামীকে ডাকতে বলে, স্বামী গো কিছু নজরানা আছে, আপনি এনায়েতপুর যান না, বেশ কয়েকদিন ধরে আপনি এনায়েতপুর যান, এই নজরানা গুলো খাজা বাবার কদমে দিয়ে আসেন, খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহকে দিয়ে আসবেন। মেয়ে ভাইরা আমার, জাকের ভাই খাজা বাবার দরবার শরীফে গেছেন। খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ শেওড়াতলায় টুল মুবারকে বসে আছেন। পীর মুরিদকে কত ভালোবাসে। ওই জাকের ভাই খাজা বাবাকে নজরানা দিতে গেছে, নজরানা গুলো হাতে দেয় নাই না, মুখটা এদিক সেদিক করে। ওই জাকের ভাই বলতেছে, বাবা জানে এই যে নজরানা নেন। খাজা বাবা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে কয়, বাবা সেই দিন আমি আপনার বাড়িতে গিয়েছিলাম, নিজের পিঠের জামাটা উঠাইয়া দেখাই দিলেন বাবা, সেই দিন আপনার হাইলে বাদনের বাড়ি আমার পিঠে আর কুলায় না। জাকের ভাই চিৎকার দিয়ে কদমে পড়লে কান্দে, বাবা এনায়েতপুরী গো, আমি বুঝতে পারি না তুমি কত বড় মহান ওলি, তুমি মুরিদের সঙ্গে মিশে থাকো, তুমি মুরিদের সঙ্গে মিশে থাকো, মুরিদ ডাক দিতে দেরি হয়, খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ ডাকের সাড়া দিতে দেরি করে না। পীর কত বড় ধন, যখন মুরিদ কঠিন মুসিবতে পড়ে যায় তখন বুঝতে পারে, তাছাড়া বুঝতে পারে না। তোমার পাগল তুমি মায়ের গো বাবা।